বিশ্বে খুব কমই এমন নেতা বা রাজবংশ পাওয়া যায় যারা দশকের পর দশক ক্ষমতায় থেকেছে। আজ আমরা দেখব কারা সবচেয়ে বেশি সময় ধরে শাসন করছেন। হাসানল বলকিয়া, Brunei য়ের সুলতান, উনিশশো সাতষট্টি সাল থেকে ক্ষমতায় রয়েছেন। প্রায় আটান্ন বছর হয়ে গেল তার শাসন। Cameroon এর প্রেসিডেন্ট পল বিয়া উনিশশো বিরাশি সাল থেকে দেশ পরিচালনায়, প্রায় তেতাল্লিশ বছর ধরে ক্ষমতায়। সমভাবে টিওডরো ওবিয়াং এনগুয়েমা উনিশশো বিরাশি থেকে নেতৃত্ব দিচ্ছেন। Iran এর আলী খামেনেই সুপ্রিম লিডার হিসেবে দায়িত্ব নেন উনিশশো উননব্বইয়ে, এখন প্রায় ছত্রিশ বছর সময় পার হয়েছে। Uganda র ইওরাই মুসেভেনি উনিশশো ছিয়াশি সাল থেকে প্রেসিডেন্ট, প্রায় উনচল্লিশ বছর ক্ষমতায়। এবং Eswatini র রাজা মসওয়াতি the third উনিশশো ছিয়াশি সাল থেকে রাজত্ব করছেন। এই নেতারা দখল করেছেন সময়, আবার কখনো কখনো এখানে শুরু হয় বিতর্ক ও পরিবর্তন। আপনার মনে হয় দীর্ঘস্থায়ী শাসন কি দেশকে স্থিতিশীল করে নাকি পরিবর্তন করে? কমেন্টে আপনার মতামত জানান।